আসসালামু আলাইকুম, স্বাগতম জেকে ফর এক্সাম ইউটিউব চ্যানেলে।
2024 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তরে আপনাকে স্বাগতম। বন্ধুরা, একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট দিয়ে যাবেন। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনির সাহায্যে। নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? সুরবালা। একনেকের বর্তমান সভাপতি কে? একনেকের বর্তমান সভাপতি প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী না থাকলে, উপস্থিত না থাকলে বিকল্প সভাপতি হিসেবে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করে থাকেন। 1 মিলিয়ন সমান কত বিলিয়ন? 1 মিলিয়ন সমান 0.001 বিলিয়ন। মানুষের দেহের রক্তরসে শতকরা কত ভাগ পানি থাকে? শতকরা 90 ভাগ পানি থাকে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। নিম্নে কোন রোগ দুটি অসংক্রামক ব্যাধি? ক্যান্সার এবং স্ট্রোক। কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে। পৃথিবীর তলে কোনো বস্তুর ভর 10 গ্রাম হলে বস্তুর ওজন হবে 98 নিউটন। বেগম পত্রিকার সম্পাদককে? সুফিয়া কামাল। সবুজপত্র পত্রিকার সম্পাদককে? প্রমথ চৌধুরী। বাংলাদেশের মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন সংস্থাকে সংক্ষেপে কি বলা হয়? স্পার্শ। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়? নিরাপত্তা পরিষদের। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। 1 কিলোওয়াট ঘন্টা সমান কত? 3.6 মেগাজুল। মানুষের শ্রাব্যতার সীমা কত? 20 হার্জ থেকে 20,000 হার্জ। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? 25 সেন্টিমিটার। দম্পতি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। ব্রিক্স এর সদর দপ্তর কোথায়? সাধারণত ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল উদ্বোধন করা হয় কবে? 28 অক্টোবর 2023 সালে। ভারী পানি বা হেভি ওয়াটার এর সংকেত কোনটি? D2O এবং সাধারণ পানির সংকেত হচ্ছে H2O। British Prince হ্যারির স্মৃতিকথামূলক গ্রন্থের নাম কি? স্পেয়ার। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই? নাগাল্যান্ড। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? বাণিজ্য মন্ত্রণালয়ের। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? জাপানের নাগাসাকিতে। Vienna Convention on Diplomatic Relations কত সালে কার্যকর হয়? 1964 সালে। 1971 সালে কত তারিখে স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়? 2 মার্চ। মুক্তিযুদ্ধকালে মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? 8 নং সেক্টরের অধীনে। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম। বর্তমানে স্বল্পোন্নত দেশের সংখ্যা কত? 45টি। বাংলাদেশ টেলিভিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1964 সালে। কোন জেলার জনসংখ্যা সবচেয়ে কম? বান্দরবান জেলার। নবায়নযোগ্য শক্তির উদাহরণ নয় কোনটি? নিউক্লিয়ার।
হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। এশিয়ার বৃহত্তম মসজিদ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে সৌদি আরব, উপরোক্ত অপশনগুলোর মধ্যে পাকিস্তানে। রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কোনটিকে? সুশীল সমাজকে। রক্তের কত শতাংশ প্লাজমা? 55%। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ঢাকা চেন্নাই ঢাকা রুটে বিমান পরিচালনা শুরু করেছে কবে থেকে? 16 ডিসেম্বর 2023 সাল থেকে। প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? ভারত। আলু উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? শহীদপুরে। কোনটি জলবায়ুর উপাদান নয়? সমুদ্র স্রোত। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় তার নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার। স্টিফেন হকিং একজন পদার্থবিদ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন গ্যাস। কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। পিএইচ হলো অ্যাসিড, ক্ষার ও নিরপেক্ষ নির্দেশক। পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন এবং প্রোটন, আর ইলেকট্রন থাকে পরমাণু নিউক্লিয়াসের বাহিরে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এর নকশাকারকে? রোহানি বাহারাইন। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে বিশ্বের কোন দেশটি সহায়তা করেছে? জাপান। রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? বাগেরহাট। HFO এর অর্থ কি? Heavy fuel oil. Bangladesh কোন দেশ হতে সবচেয়ে বেশি কয়লা আমদানি করে? ইন্দোনেশিয়া থেকে। কোনটি নবায়নযোগ্য জ্বালানির উৎস? সমুদ্রের ঢেউ। সম্প্রতি বিদ্যুৎ বিভাগকে কোন পুরস্কারে ভূষিত করা হয়? স্বাধীনতা পুরস্কার 2023 সালে। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালককে? শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন নদীর নিচে নির্মাণ করা হয়েছে? কর্ণফুলী নদী। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদী। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? Louis I Kahn. Making of a nation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? নুরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার designer K? Kamrul Hasan. Line of control কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত এবং পাকিস্তান। আরেকটি বিষয় হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হচ্ছে ভারত এবং চীনের মধ্যকার সীমান্তবর্তী রেখা। কম্পিউটার নেটওয়ার্কে OSI লেয়ারের স্তর কয়টি? 60টি। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সমুদ্রের ঢেউ। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয়ের পিটুইটারি গ্রন্থি থেকে। এখানে অপশন অগ্নাশয় এবং অপশন ক অগ্নাশয় এবং অপশন গ পিটুইটারি গ্ল্যান্ড হতে, দুটি সঠিক।
বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? 15,648 মেগাওয়াট। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? 1974 সালে। নেসকো কোম্পানি হিসেবে কবে থেকে বাণিজ্যিক ও অপারেশনাল কার্যক্রম শুরু করে? 1 অক্টোবর 2016 সালে। কোনো কিছুর কারণ জানতে হলে ইংরেজিতে আমরা যে প্রশ্ন করি তা সাধারণত কোন শব্দ দিয়ে শুরু হয়? হোয়াই দিয়ে। ইলেকট্রিক্যাল বাল্ব এর ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? টাংস্টেন দিয়ে। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর পানিতে। রোদে কোন ভিটামিন আছে? Vitamin D. Ozone স্তরে বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোমণ্ডলে। কোনটি ভারী পানির উদাহরণ? D2O। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা ফার্স্ট 5 ইয়ার প্ল্যান কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? 1973 থেকে 1978 সালে। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? জুলাই এবং জুন, অর্থাৎ জুন জুলাই। খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। ব্রায়ান লারা কোন দেশের খেলোয়াড়? এখানে অপশনে তিনটি অপশন রয়েছে, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে। কোনোটিও নয়। ব্রায়ান লারা হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক খেলোয়াড়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র কে সম্পাদনা করেছেন? হাসান হাফিজুর রহমান। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? 102 নং অনুচ্ছেদে। লিসবন কোন দেশের রাজধানী? পর্তুগাল। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ কি? বেজা, বাংলাদেশ এক্সপোর্টিং জোন এরিয়া। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? কাতারে। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরটি কোন জেলায় অবস্থিত? চট্টগ্রামে। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল সবচেয়ে বেশি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি কে? লুইপা। বাংলা ভাষা প্রচলিত জ্যোতিচিহ্নগুলোর মধ্যে উদ্ধার চিহ্ন এর কাজ কি? উদ্ধৃত করা। নিম্নের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? নোট ছাপানো। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। 2024 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন কততম ছিল? 12তম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি কত সালে কোথায় পেশ করেন? 1966 সালে লাহোরে পেশ করেন। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহীতে। পিপিপি এর পূর্ণরূপ কি? Public private partnership. Sustainable development goals এ কয়টি গোলসের কথা বা লক্ষ্যের কথা উল্লেখ করা হয়েছে? 17টি। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল পর্যন্ত? 2100 সাল পর্যন্ত। নিচের কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নয়? চলনবিল। সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার। সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখে? 4 ডিসেম্বর। কোন দেশকে ক্যাঙ্গারু দেশ বলা হয়? অস্ট্রেলিয়াকে।